আপনি যদি বিমান সেনা আবেদন করতে চান নন টেকনিক্যাল ট্রেডে, এখন যদি যে সার্কুলারটা দিয়েছে তারা 54 এন্ট্রির দ্বিতীয়বার যে সার্কুলারটা দিয়েছে, এখানে কিন্তু উল্লেখ ছিল যে 11 জানুয়ারি থেকে, সরি 15 জানুয়ারি থেকে 31 জানুয়ারি 2026 সাল পর্যন্ত আবেদন করা যাবে, পুরুষ এবং মহিলা দুইজনেই কিন্তু আবেদন করা যাবে। বাট আপনি যখন আবেদন করতে যাচ্ছেন তখন কিন্তু শুধু ফিমেল আসতেছে, মেল অপশন কিন্তু আসতেছে না। সো এই মুহূর্তে কি করণীয়? প্রথম দিনের থেকে আপনি কিন্তু ট্রাই করে আসতেছেন আসতেছেন, বাট এখনও কিন্তু আবেদন করা যাচ্ছে না। এটা কি টেকনিক্যাল কোনো সমস্যা নাকি সার্ভার জনিত প্রবলেম, নাকি তাই এটা সার্ভারটা অফ করে দিয়েছে? আজকের ভিডিওতে আমি বলবো। জাস্ট ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। পাশাপাশি আপনি যদি মনে করেন আমাদের থেকে ঘরে বসে আবেদন করে নেবেন, ফিমেল বা মেল, দেন হচ্ছে আপনি আবেদন করাতে পারেন। ভাই সার্ভার ঠিক থাকলে আমরা আবেদন করে দিতে পারবো। আর যদি মনে করেন যে হচ্ছে যে কোনো সাজেশন প্রয়োজন নন টেকনিক্যাল ট্রেডের জন্য, প্রত্যেকটা সাবজেক্ট থাকবে, জিকে, ইংরেজি, আইকিউ, প্রত্যেকটা সাবজেক্ট থাকবে, তাহলে কিন্তু আপনি অল্প টাকা আমাদের থেকে সাজেশনটা নিতে পারেন। আমি কথা দিচ্ছি যে এখান থেকে 70 থেকে 80% কমন আসবে আপনাদের। ওকে, সো গতকাল আমরা যে ভিডিওটা পোস্ট করেছি সেখানে কিন্তু আপনারা অনেক কমেন্ট করেছেন যে ভাই আবেদন করা যাচ্ছে না, মেল অপশন আসতেছে না। সো এটার করণীয়টা কি, এটার সলিউশনটা কি, আজকের ভিডিওতে আমি বলবো। ওকে, সো এখনো পর্যন্ত যদি চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিন। আর যদি মনে করেন ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে জানিয়ে দেবেন। তাহলে চলুন আমরা দেখে দিচ্ছি যে আসলে কীভাবে আবেদন করবেন বা আবেদন করা যাবে কিনা মেল অপশন দিয়ে, বা ফিমেল দিয়ে করলে কোনো সমস্যা হবে কিনা। ওকে, সো এই মুহূর্তে আপনি দেখতে পাচ্ছেন যে আমি বাংলাদেশ এয়ারফোর্সের যে ওয়েবসাইটে রয়েছে আবেদন করার, সেই ওয়েবসাইটে কিন্তু আমি রয়েছে। ওকে, সো এই ওয়েবসাইট এখন আমি যদি প্রবেশ করি দেখতে পেলাম যে ভর্তির জন্য কোনো অসৎ ব্যক্তি যোগাযোগ করার লেনদেন প্রয়োজন নয়, বাংলাদেশ এয়ারফোর্সে কিন্তু মেধার ভিত্তিতে চাকরি হয়। সো এখন আপনি আবেদনটা করবেন কীভাবে, বা হচ্ছে যে যেহেতু মেল অপশনটা আসতেছে না এখন কী করেন, তারপর আমি একবার চেষ্টা করে দেখি। আমি চট্টগ্রাম বিভাগ দিয়ে আমি দেখি, হ্যাঁ এয়ারম্যান দিলাম, তারপর এখানে এন্ট্রি নং 54 দিলাম, ট্রেড দিলাম NonTechnicalTrade, merit style unmerit দিলাম, এডুকেশনাল আমি দিলাম এইচএসসি, দেন হচ্ছে যে ডিস্ট্রিক্ট দিলাম, ডিস্ট্রিক্ট ডিভিশন দিলাম চট্টগ্রাম, সো ডিস্ট্রিক্ট দিলাম কুমিল্লা। দেওয়ার পর আমি যদি নেক্সট বাটন ক্লিক করি, এখানে দেখেন ফিমেল, তার মানে কুমিল্লা থেকে ফিমেল মেল নিচ্ছে না, নন টেকনিক্যাল ট্রেডে মেল অপশন কিন্তু আসতেছে না। সো আমি যদি ওয়েবসাইট আবার গিয়ে আবার অন্য একটা জেলা দিয়ে যদি আমি দেখি যে আদৌ কি অন্য জেলা দিয়ে নিচ্ছে কিনা বা অন্য জেলার আবেদন করতে পারতেছি না কিনা। সো এইচএসসি দিলাম, দেওয়ার পরে আমি ডিভিশন দিলাম, বরিশাল ডিভিশন দিলাম, দেওয়ার পরে আমি সিলেট ডিস্ট্রিক্ট দিলাম, পটুয়াখালী, নেক্সট ক্লিক করলাম।
আনমেরিড, হ্যাঁ ওকে, দেওয়ার পর নেক্সট ক্লিক করলাম। এখানেও দেখতে পাচ্ছেন যে ফিমেল, মানে কোনো জেলা থেকে কিন্তু তারা মেল অপশনটা দিতেছে না, কোনো অপশন থেকে মেল অপশনটা দিতেছে না। এখন আমার কি করণীয় ভাই? আপনার যেটা করণীয় সেটা হচ্ছে যে এই মুহূর্তে আপনার কোনো করণীয় নেই, আপনি ফিমেল দিয়ে কিন্তু আবেদন করতে পারবেন না। ফিমেল দিয়ে আবেদন করলে কিন্তু সেখানে আপনি যখন মাঠে যাবেন আপনার ডকুমেন্টস চেক করা হবে, মানে আপনার এন্ট্রি করা হবে। দেন এন্ট্রির সময় যদি ফিমেল জেন্ডার ফিমেল দেখে তাহলে কিন্তু আপনাকে আউট করে দেবে ভাই, ওকে। কেননা মেল অপশনটা যেহেতু তারা দিচ্ছে না, তাহলে মেল অপশন দিয়ে এখন আবেদন করা যাবে না। সো আমি যতটুকু জানতে পেরেছি এয়ার হেডকোয়ার্টার থেকে যে তারা সার্ভার কাজ করতেছে, ওকে। আপনি এখনও ভরসা রাখতে পারেন যে আপনি মেল অপশন দিয়ে আবেদন করবেন, যেহেতু 30 জানুয়ারি পর্যন্ত সময় রয়েছে, 31 জানুয়ারি পর্যন্ত আবেদন করার অনেক সময় রয়েছে ভাই। তারা সার্ভারটা কাজ করতেছে, টেকনিক্যাল ইস্যুর কারণে এখন মেল অপশনটা হাইড হয়ে গিয়েছে। কেননা ফিমেল থেকে মেল কিন্তু অনেক ক্যান্ডিডেট, বাংলাদেশে যেই পরিমাণ মেল রয়েছে তারা কিন্তু এক হাজার আবেদন শুরু করছে, ওকে। এটা কিন্তু দ্বিতীয়বার বহির্গ নিয়োগ, এটা কিন্তু দ্বিতীয়বার আবেদন করার জন্য আপনার চান্স দিয়েছিল, সে দ্বিতীয়বার কিন্তু এটা নিয়োগ। ফার্স্টে তো অনেকে আবেদন করে ফেলেছে, সো দ্বিতীয়বার তারা মনে করেছে যে ফিমেল কিছু লোক নেবে নন টেকনিক্যাল ট্রেডে। এবার ফার্স্ট কিন্তু নন টেকনিক্যাল ট্রেডে নিচ্ছে, আগে কিন্তু ফিমেল নিত না নন টেকনিক্যাল ট্রেডে। সো এবার মনে করতে যে নন টেকনিক্যাল ট্রেডে ফিমেল প্রয়োজন, তার জন্য হচ্ছে যে এবার দ্বিতীয়বার নিয়োগ দিয়েছে একসাথে মেল এবং ফিমেল। সো মেল প্রথম পর্যায়ে প্রথম দিন যখন অ্যাপ্লিকেশন শুরু হয়েছিল তারা কিন্তু হচ্ছে যে অনেকজন আবেদন করে ফেলেছে কিছু কিছু জেলা থেকে। দেন হচ্ছে যে পরবর্তীতে কিন্তু মেল অপশনটা তারা হাইড করে দিয়েছে। সো এখন যদি তারা মনে করে যে মেল আরও প্রয়োজন, তাহলে কিন্তু তারা সার্ভারটা খুলে দিতে পারে। সো আপনি কন্টিনিউ চেষ্টা করে যেতে পারেন, বাট হবে না। যখন হবে তখন হচ্ছে যে আমার মনে হয় যে আর হবে না ভাই, কারণ এয়ারফোর্সে এটাই আগে থেকে করে আসতেছে। আর ভরসা রাখতে পারেন, যদি ভাগ্যটা আপনার ভালো থাকে তাহলে কিন্তু আপনি প্রত্যেকদিন অথবা সন্ধ্যা বিকেল আপনি ট্রাই করে দিতে পারেন। যখনই মনে করেন যে মেল অপশনটা আসছে তখন আপনি মেল দিয়ে তাড়াতাড়ি মেল অপশন দিয়ে আপনি নেক্সট ক্লিক করে পেমেন্ট করে ফেলবেন, তাহলে কিন্তু হয়ে যাবে, ওকে। আর এটার উপর এতটা আশা রাখা ঠিক নয়, যেহেতু এখন মেল অপশন আসতেছে না, সো আর নাও আসতে পারে। আর যদি সার্ভার তারা ঠিক করতে পারে তাহলে হয়তো বা পরবর্তীতে আসতে পারে। এটা ছিল মূল একটা সমস্যাটা, ওকে। সো এর বাইরে যদি আপনার কোনো প্রশ্ন থাকে বা কোনো কিছু জানা থাকে অবশ্যই আপনি আমার ভিডিও কমেন্টসে জানাতে পারেন। স্ক্রিনের উপর যে নাম্বারটা দেখতে পাচ্ছেন হোয়াটসঅ্যাপ, এটা আপনি যোগাযোগ করলে আপনি আমাদের থেকে সাজেশন নিতে পারবেন, অথবা যে কোনো সমস্যার জন্য আপনি আমাদের থেকে নক করতে পারবেন। অ্যান্ড ইউজার আইডি পাসওয়ার্ড যদি আপনি ভুলে যান তাহলে কিন্তু আপনি আমাদের থেকে রিকভারি করতে পারেন। সো দেখা হচ্ছে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিওতে, পরবর্তী কোনো সাজেশন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।